এলসি পেঁয়াজ ধরেন কম দিয়ে হচ্ছে আপনার হচ্ছে আমার এই দেশাল পেঁয়াজের বাজার একটু টান দিয়েছে।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আমরা কিন্তু এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম হাট বললেই চলে, হাজির হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের প্যাকেটিং করানো চলছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। আর আমাদের এই পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আমরা যারা এখানকার কর্মরত রয়েছে তাদের সাথে কথা বলবো, কথা বলে জানিয়ে দেবো যে কেমন দাম রয়েছে, এই দেশি পেঁয়াজের দাম কেমন রয়েছে। তবে আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে বাজারটা একটু বাড়তি রয়েছে, প্রতি মনে 200 থেকে 300 টাকার মতন বাড়তি রয়েছে। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথে থাকবেন। আমরা সরাসরি এখানকার যারা কর্মরত রয়েছে তাদের সাথে কথা বলছি, সাথে থাকুন আমাদের। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন দাদা ভাই?
আল্লাহ খুব ভালো আছে।
পেঁয়াজের আমদানি কেমন ছিল?
আমদানি কম।
আমদানি কম?
হুম।
দাম কেমন, বাড়তি না কমতি?
দাম বাড়তি ভাই।
দাম আজকে বাড়তি?
হ্যাঁ, কালের দিন 200 টাকা এক্সেস বাজার আছে।
আচ্ছা, এই যে হুট করে যে বাজার পরিবর্তন হলো, এটার কারণ কি আসলে দাদা?
এটা হচ্ছে ধরেন যারা রাখাই কিনতেছে, বাছাই করতেছে, খাওয়ার জন্য কিনতেছে, এরা ধরেন বাজারে না বেচে, এই জন্য পিসে ঘুষ করে দাম বাড়িয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, এগুলো কি খাওয়াতি পেঁয়াজ সব?
হ্যাঁ, খাওয়াতে পিস।
আচ্ছা, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাওয়াতি পেঁয়াজ। এগুলোর দাম কেমন আছে আজকে?
এগুলো পিস আছে ধরেন 1500 থেকে 1600 টাকা হ্যাঁ, প্রতি মন।
প্রতি মন। আচ্ছা, আর যেটা রাখাই পেঁয়াজ সেটা
সেটা 1700, 1800, 1900 গেছে।
17, 18, 1900।
হ্যাঁ, 1900 গেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যেগুলো রাখাই পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে 1900 টাকা অবধি, হাই কোয়ালিটির যে পেঁয়াজটা আছে। আর এখন কিন্তু সবাই আসলে কাজে কর্মে ব্যস্ত রয়েছে, আর এখানে প্যাকেটিং করা চলছে। এসব পেঁয়াজ কোথায় যাবে দাদা?
এরা যাবে হচ্ছে ঢাকায়।
ঢাকা কোথায়?
ঢাকা কোন দাঁড়াতে এটা তো ব্যাপারে জানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মনে হয় ওই শ্যামবাজার, কারণ বাজারের দিকে যাবে।
হ্যাঁ, এর মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে প্রতি মনে যেহেতু 200 থেকে 300 টাকার মতন বাড়তি রয়েছে, হাট বাজারে তো প্রতিনিয়তই আসা যাওয়া হয় না, তো কি বুঝতেছেন সামনে কি পেঁয়াজের বাজার আরো বাড়বে কিংবা
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, পেঁয়াজের বাজার আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে? আচ্ছা, এখন যে পেঁয়াজ আছে আমাদের বাংলাদেশে, এই পেঁয়াজ থাকা অবশ্যই কি এলসি পেঁয়াজ দরকার আছে?
এলসি পেঁয়াজ ধরেন কম দিয়ে হচ্ছে আপনার হচ্ছে আমার এই দেশাল পেঁয়াজের বাজার একটু টান দিয়েছে।
আচ্ছা
আর বাজার টান দিলে পরে ধরেন গাড়ি একটু বাঁচবে।
আচ্ছা, এলসি পেঁয়াজ কি দরকার আছে এখন?
এলসি পেঁয়াজের আর দরকার না হলেই ভালো হয়, গাড়ি তো দুটো টাকা পাচ্ছে।
আচ্ছা
ধরেন বইলা বেশি দামে, সার বিষ বেশি দামে, পরিত লাগা আছে বেশি দামে, তাহলে গাড়ি তো দুটো টাকা পাইলে পরে গাড়ি তো কত বছর ধরেন একটু বেশি করে আবার লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা অবশ্যই ঠিক আছে দাদা, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে।
দর্শক, আমরা সরাসরি একজন যে কর্মরত ছিল তার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেই। তো দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।